নমস্কার, আমরা রয়েছি বর্ধমান পুরসভার চেয়ারম্যান, দীর্ঘদিনের তৃণমূল নেতা পরেশ সরকারের সঙ্গে। পরেশদাকে দ্য জার্নালিস্টের স্বাগত। পরেশদা, ভোটের হাওয়া কিরকম?
ভোটের হাওয়া প্রকৃতপক্ষে তৃণমূল কংগ্রেস সরকার যথেষ্ট কাজকর্ম মানুষের জন্য করেছে, উন্নয়নের কাজ, বিভিন্ন প্রকল্প মমতা ব্যানার্জির জনকল্যাণে যেগুলো তিনি গত দীর্ঘদিন পর্যন্ত সরকারে আসার পক্ষ থেকেই সমস্ত শ্রেণীর মানুষের জন্য সকাল থেকে রাত্রি পর্যন্ত একটা পরিবারের প্রথম জন থেকে শেষ জন পর্যন্ত, সে শিশু হোক, তরুণ হোক, যুবক যুবতী হোক, বৃদ্ধ বৃদ্ধা হোক, ছাত্রছাত্রী হোক, সমস্ত মানুষজনের জন্যই প্রকল্পগুলো তৈরি করা হয়েছে। কাজেই সুযোগ সুবিধা অর্থে যেটা বোঝায় মানুষের দৈনন্দিন জীবনে বাঁচতে গেলে, সেদিক দিয়ে কিন্তু মমতা ব্যানার্জির প্রকল্পগুলো অভিনব এবং জনকল্যাণে সবচেয়ে সার্থকভাবে প্রয়োগ করা হয়েছে এবং রূপায়িতও হয়েছে।
মানে
সমস্ত পৌরসভা, সমস্ত দলীয় মানুষজন, পঞ্চায়েত, জেলা পরিষদ, সব স্তরেই মমতা ব্যানার্জি এই অজস্র প্রকল্প মানব কল্যাণে একটা নতুন দিশা দেশকে দেখিয়েছে, এমনকি বিদেশে পর্যন্ত কন্যাশ্রী থেকে সবুজ সাথী থেকে রূপশ্রী পর্যন্ত বিভিন্ন প্রকল্প নতুন দিশা পৃথিবীকে দেখিয়েছে।
কিন্তু আপনি বলছেন তাহলে কাজের ভিত্তিতে তৃণমূলেরই লোকসভায় আমাদের এই বিয়াল্লিশের মধ্যে অধিকাংশ সিট জেতা উচিত উন্নয়নের নিরিখে।
হ্যাঁ, অবশ্যই উন্নয়ন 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 না উন্নয়নের নিরিখে চৌত্রিশ বছর আমরা বামফ্রন্টের শাসন দেখেছিলাম, একটা বন্ধা শাসন, বন্ধা প্রশাসন, মানুষের কল্যাণে কোনো কিছু করার মতো বাস্তবিক পক্ষে পদক্ষেপ নিতে এত দেরি হতো, এত দেরি হতো, মানুষজন বেকারত্বে ভরে গিয়েছিল বাংলা, অশান্তি ছিল বাংলায়, সন্ত্রাস এবং হিংসায় পরিপূর্ণ হয়েছিল, বসবাসের অযোগ্য হয়ে পড়েছিল বাংলা। আজকে দশ বারো বছরে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে একদিকে উন্নয়নমুখী প্রকল্প, দৈনন্দিন জীবনে মানুষের যেগুলো নিত্য প্রয়োজন, রাস্তাঘাট, জল, আলো, নিকাশি ব্যবস্থা, এগুলো যেমন যথেষ্ট পরিমাণে, এগুলো যথেষ্ট সুবিধা দেওয়া হয়েছে। আর বেনিফিশিয়ারিদের জন্য আবাস যোজনা থেকে আরম্ভ করে একশো দিনের কাজ পর্যন্ত সব দিক দিয়েই আমি বলতে পারি মানব কল্যাণের একটা দিক উন্মোচিত হয়েছে পশ্চিমবাংলার মানুষের কাছে। কাজেই এই নির্বাচনে একটা সুদূর প্রসারী এটা ফল তো আসবেই এবং তৃণমূলের প্রার্থীরা সেই সুবিধাটা পাবে।
কিন্তু মুশকিল হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে বিরোধী এবং মিডিয়া এরা তো নানা ধরনের দুর্নীতি নিয়ে প্রচার করতে ব্যস্ত।
না, একটা কথা আপনাকে বলি, একটা পলিটিক্যাল পার্টি তো রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সংঘ নয়। একটা পলিটিক্যাল পার্টিতে ভালো মানুষ থাকবেন, খারাপ থাকবেন, শিক্ষিত অশিক্ষিত, ধনী নির্ধন সকলেই থাকেন। এবং তাই নয় শুধু, দুষ্ট লোকও তার মধ্যে থাকবেই। কোন পলিটিক্যাল পার্টিতে দুষ্ট লোক না আছে, খারাপ মানুষ না আছে? ভাইস অ্যান্ড ভার্চু, এটা নিয়েই তো চলে সামাজিক প্রক্রিয়া ব্যবস্থা। তা ভাইসও থাকবে, ভার্চুও থাকবে। আমাদের দলে তৃণমূল কংগ্রেসের মধ্যেও কিছু খারাপ মানুষ থাকবে, কিন্তু সবাই কি চোর? সবাই কি দুর্নীতি পরায়ণ? সবাই কি খারাপ কাজ করছেন? মানুষের কাজ কি কেউ করছেন না? আমি বর্ধমান শহরে চ্যালেঞ্জ করে বলতে পারি, as chairman of Bardhhaman municipality, একটা লোক আমার সামনে এসে বলুক যে আপনি চুরি করেছেন, আপনি দুর্নীতি করেছেন, তাই এত বড় চ্যালেঞ্জ করে আমি বলতে পারি তৃণমূল কংগ্রেসের থেকে। বলুক তো কোনো লোক এসে। আমি আমি সংস্কৃতির দু হাজার লোকের সামনে নাগরিক সভাতে চ্যালেঞ্জ করেছিলাম যে একদিন বলবেন এসে যে চেয়ারম্যান চুরি করছে, আমি সেই দিন সেই মুহূর্তে পদত্যাগ করে চলে যাব।
কিন্তু এখানে
তাই আমার বক্তব্য যেটা আপনার কথার প্রেক্ষিতে, সেটা হচ্ছে এই ভালো মন্দ মিশিয়ে রাজনৈতিক দল সবাই থাকে এর মধ্যে, যে কাজ করতে চায় কাজে সে টিকে যায়, আর যে কাজ করতে চায় না দু চার দিন অন্যায় দুর্নীতি করে সে তারপরে সে শেষ হয়ে যায়। এটা তো নিয়ম, উত্থান আছে পতনও আছে।
কিন্তু দেখা যাচ্ছে যেটা, বর্ধমানের আপনাদের এই যে মানে বিজেপির যে প্রার্থী দিলীপ ঘোষ, তিনি পাগলের মতো গোটা জায়গাটা চষে ফেলছেন। বর্ধমানে তার অন্তত তিনটে চারটে করে প্রোগ্রাম থাকছে।
না, তা
সেই অনুপাতে কিন্তু কীর্তি আজাদের কিন্তু এখানে ওই অর্থে ইয়ে নেই।
কীর্তি আজাদের জন্য শুনুন, কীর্তি আজাদের কাজ করছে অসংখ্য কর্মী। এরকম একটা মাস অর্গানাইজেশন তৃণমূল কংগ্রেসের, যেটা নিচের তলা পর্যন্ত সর্বোচ্চ যেটা বিস্তারিত হয়ে আছে, কাজেই তারাই তো লোয়ার লেভেলটাতে মাটিতে মিশে কাজ করছে। মা মাটি মানুষ আমরা বলি, মা মাটি মানুষের সন্তান হিসেবে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, অঞ্চলে অঞ্চলে, প্রত্যন্ত জায়গাতে পর্যন্ত তৃণমূলের কর্মীরা কীর্তি আজাদের জন্য, তৃণমূলের ঝান্ডাকে উড্ডীন রাখার জন্য তারা কিন্তু কাজ করে যাচ্ছে। এইবার কীর্তি আজাদ একটা ব্যক্তি, তিনি বিশ্বকাপার, তার একটা পরিচয় পরিচিতি আছে, তিনি একজন একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর ছেলে, প্রাক্তন মুখ্যমন্ত্রীর ছেলে, কাজেই একটা বংশ গৌরবও তারা, শিক্ষিত মানুষ। সেই মানুষটা কতটা ঘুরতে পারছেন কি পারছেন না সেটা বড় ব্যাপার নয়। তৃণমূল কংগ্রেস লড়াই করছে প্রত্যেকটি অঞ্চলে। আর দিলীপ ঘোষ যেটা বললেন, আমি প্রার্থী হিসাবে সমস্ত প্রার্থীকে শ্রদ্ধা রেখে বিনয়ের সঙ্গে বলছি, কোনো প্রার্থী তো নিজেকে হারার জন্য দাঁড়ায় না, প্রত্যেকেই চেষ্টা করে যাতে তারা জয়ী হতে পারে। তার জন্য তিনি ঘুরছেন, তিনি বলছেন, তিনি তার মতো করে করছেন। তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের মতো করে করছে। এবং আমি মনে করি কীর্তি আজাদের জন্য দুর্গাপুর বর্ধমান কেন্দ্রে যেভাবে কর্মীরা ঝাঁপিয়ে পড়েছে, এলাকায় এলাকায় কাজ হচ্ছে, আমাদের জয় সুনিশ্চিত।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটাও মিডিয়ার ইয়ে আর কি প্রচার, খবরের কাগজে টাগজে বেরোচ্ছে যে আপনাদের মধ্যে প্রচুর দলাদলি দেখা যাচ্ছে, অনেক।
অবশ্যই থাকে।